কলকাতা থেকে এক বড় নেত্রী এসেছিলেন, মুসলিমদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে ধর্মের নামে সাম্প্রদায়িকতার বীজ বপন করে ঐক্যবদ্ধ করে আপনাদের ভূমিপুত্র শুভেন্দু অধিকারীকে হারিয়ে দেওয়ার জন্য। আপনারা গরিষ্ঠ সংখ্যক মানুষ অনেক কিছু পাওয়ার প্রলোভনকে প্রত্যাখ্যান করে বাড়ির ছেলেকে, বন্ধুকে, ভাইকে আপনারা বিধানসভায় পাঠিয়েছেন, বিরোধী দলনেতা করেছেন। আপনারা লড়াই করতে জানেন, আত্মসম্মান বোধ, মেরুদণ্ড সোজা রেখে লড়াই করা আপনাদের কাছ থেকে সবাই শিখতে পারে। একটা সময় মহামতি গোখলে বলতেন, what Bengal thinks today, rest of the India thinks tomorrow. কংগ্রেসের তৎকালীন বড় নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস বলতেন, what Midnapore thinks today, rest of the Bengal thinks tomorrow. আপনারাই পথ দেখাতে পারেন। আমাদের জেলায় হাতে শাঁখ আর জাতীয় পতাকা নিয়ে মাতঙ্গিনী হাজরা যেমন শহীদ হয়েছেন, কাঁথির বীরেন্দ্রনাথ শাসমল, যাকে আমরা দেশপ্রাণ বলি, একমাত্র হিন্দু ব্যক্তি যাকে দাঁড় মৃত্যুর পরে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল, কারণ তিনি কোনোদিন মাথা নিচু করেননি। তিনি কংগ্রেসের অধিবেশনে মেদিনীপুর এবং চব্বিশ পরগনাকে অপমান করা হয়েছিল বলে জুতো খুলে দুটো জুতো কলকাতার লোকেদের জন্য রেখে দিয়ে মিটিংয়ে কংগ্রেস অধিবেশনে খালি পায়ে বেরিয়ে এসেছিলেন তৎকালীন প্রতিবাদ করে, এবং খালি পায়ে হেঁটে অবিভক্ত চব্বিশ পরগনা, অবিভক্ত মেদিনীপুরে ট্যাক্স বন্ধ আন্দোলন করে তিনি গোটা ভারতবর্ষে সত্যাগ্রহীদের কাছে আলাদা দিশা দেখিয়েছিলেন। আমরাই সেই মেদিনীপুর যে উনিশশো আটের এগারোই আগস্ট কেশপুরের বিস্ময় বালক ক্ষুদিরাম বসু, তরুণ যুবক, জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে তিনি আত্মবলিদান দিয়েছেন। আমরাই সেই মেদিনীপুর যেখানে বর্ণ পরিচয়ের স্রষ্টা বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছিলেন, নইলে বাংলাতে নিজের নাম পরিবারের নাম কেউ লিখতে পারতেন না। এই মেদিনীপুরের ঐতিহ্য রাখতে হবে, সমবায় আন্দোলনকে দীর্ঘজীবী করতে হবে, এসএইচজি গ্রুপ আরো খুলতে হবে, আরো সমবায়দের মেম্বারশিপ শেয়ার হোল্ডার করতে হবে, সমবায়ের মধ্যে ফার্মার্স ক্লাব করে কৃষকদেরকে, ফিশারম্যানদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। আমাদের চেষ্টা করতে হবে একটা বাড়ি একটা প্রাপ্ত বয়স্ক যেন সমবায় আন্দোলনের বাইরে না থাকে। কাউকে এসকেইউস এর মেম্বার করুন, কাউকে ইসিসিএস এর মেম্বার করুন, কর্মচারীদের, তন্তুবাইদের উইভার্স মেম্বার করুন, ফিশারম্যানদের ফিশারম্যান সোসাইটির মেম্বার করুন, মায়েদের এসএইচজি গ্রুপে আনুন, কৃষকদের নিয়ে ফার্মার্স ক্লাব গঠন করুন, আরবান ব্যাংকের মেম্বার হন, এআরডিবির মেম্বার হন, লোন নিন এবং সর্বোপরি সমবায় সাতরঙা তার মর্যাদা রেখে অর্থনৈতিক সামাজিক আরো দৃঢ়ীকরণ শক্তিশালী করার কাজ আপনারা করবেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।